শহরের মানুষ গ্যাসে রান্না করে, আর গ্রামের অনেক ঘরে এখনও জ্বলে লাকড়ির আগুন। আসসালামু আলাইকুম, আমি লাইলা বলছি। আমার channel village life with Laila চ্যানেলে সবাইকে স্বাগতম। চলুন দেখে আসি আরও একটি নতুন ভিডিও। সকালে ঘুম থেকে উঠেই কাজ শুরু। লাকড়ি না থাকলে চুলা জ্বলে না আর রান্নাও হয় না। এভাবে গ্রামে পরিশ্রম দিয়ে শুরু হয় দিন। শহরে গ্যাসের বোতাম ঘোরালেই আগুন, আর গ্রামে আগুন জ্বালাতে অনেক কষ্ট করতে হয়। ধোঁয়ায় কষ্ট আছে, তবুও এই রান্নার স্বাদ আলাদা, যেটা শহরে পাওয়া যায় না। তবুও কেন যেন গ্রামের মানুষের অভ্যাস হয়ে গেছে এটা।
আ আ খা খা, একটু খা, তুই তো খা, একটু বেল খা, বেল খা। খাবি না? এই তুই বেল খাবি না? এই আমার দিকে তাকা, আমার দিকে তাকাও। এই তুমি
ভালো লাগে না।
খাবে না, খাবে না, খাবা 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 না, খাবা না, খাবা না। এই আমার দিকে তাকা, এই এই। এই চুলাই আমাদের রান্নাঘর, এখানে তৈরি হয় সারাদিনের খাবার। লাকড়ি দিয়ে চুলায় আগুন ধরাতে চলে যায় অনেক সময়। এই আগুনেই রান্না হয় ভাত তরকারি। লাকড়ির আগুনের রান্নার স্বাদ আসলেই আলাদা। পরিশ্রমের পর এই খাবারটাই শান্তি। কম থাকলেও ভাগাভাগি করে খাওয়াটাই সুখ। এটাই হলো আমাদের গ্রামের জীবন। সহজ না, কিন্তু এটাই আমাদের জীবন। রান্না শেষ হলে ক্লান্তি কিছুটা কমে। পরিবার সবাই একসাথে বসে খেলে সব কষ্ট তখন আর কষ্ট মনে হয় না। এই হলো গ্রামের নারীর জীবন, নীরব, অব্যক্ত, কিন্তু খুব শক্ত। এ জীবন শহরের আলোতে দেখা যায় না, তবুও এ জীবনেই টিকে আছে গ্রামের সংসার। ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।